বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা চাদরের, বিছানা চাদরের design আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। দেখেন, এটা কাজ করা হয়নি, বাট এটা ছাপ দেওয়া হয়েছে, ট্রেসিং করা হয়েছে। ট্রেসিংগুলো এত নিখুঁতভাবে করা হয়েছে যে এটা হচ্ছে কাপড়টা যতদিন থাকবে ট্রেসিংয়ের দাগগুলো ততদিন, ঠিক ততদিনই থাকবে। এগুলো যদি আপনারা নিতে চান তাহলে আপনাদের কি করতে হবে, আপনাদের নিয়ে কাজ করতে হবে। যদি আপনারা কাজ করাগুলো নিতে চান তাহলে সেটা কমেন্টে জানাবেন। আর যারা নিজেরা কাজ করতে পারেন তারা এগুলো নেবেন, তাদের জন্য এগুলো খুবই ভালো হবে, নিজেরা কাজ করতে পারবেন। অনেকে কিন্তু সাদা চাদর খুঁজে অনেক সময়, কিন্তু সাদাটা কিন্তু সবসময় কালেকশন থাকে না, কারণ সাদাটা খুব দ্রুত ময়লা হয়ে যায়, এগুলো কম চলে, এই জন্য আমরা সাদাটা কম রাখি। এটার সাথে আপনারা পাবেন দুইটা পিলো কভার। আমি পিলো কভার দুইটা দেখিয়ে দিচ্ছি।
এই হচ্ছে পিলো কভারের design টা হচ্ছে, এটা হচ্ছে পিলো কভারের design. এই design টা আপনারা দেখে নিন।
তো বন্ধুগণ, আপনাদেরকে সবাইকে বলছি, যারা ভিডিওটা দেখতেছেন সবাই প্রত্যেকে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। কারণ হচ্ছে আমাদের দেশে পণ্য যত প্রসার হবে আমাদের দেশের উন্নতির পথে কিছুটা হলেও সম্ভাবনা হবে এবং কি উন্নতি কিছুটা হলেও হবে। তো বন্ধুরা, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেন। আর নেক্সট কী ধরনের ভিডিও চান আপনারা সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।